কি ভাই মাংস রান্না করতেছে?
মাংস রান্না করতেছি, ভাত রান্না করুম, সবই রান্না করুম আজকে।
ওরে ভাই, মানে এই ভাতও রান্না হবে ভাই?
এই ভাত আজকে রান্না করতেছি দেখেন, একবার ইলেকট্রিক কারেন্টে চলে, একেবারে কারেন্টে চলে ভাই।
এটা কারেন্টে চলে না ভাই? একেবারে কারেন্টে চলে ভাই। তার মানে কত টাকায় রান্না হবে সারাদিনে?
মাত্র সারাদিনে ছয় টাকায় রান্না হবে। এই যে ভাত দিয়ে দিলাম,
ওরে ভাই, ভাতও দিয়ে দিছেন একেবারে। দেখেন ছয় টাকায় কিন্তু রান্না বান্না কিন্তু করবেন ভাই আট মিনিটে।
আট মিনিটে ভাত হবে ভাই। এটা pressure cooker, electric pressure cooker, এগুলো জার্মানির প্রোডাক্ট ভাই, রিকি ব্র্যান্ড।
ওরে ভাই চমৎকার, রিকি ব্র্যান্ডের। হুম,
দুইটার কাজ দুইটা করতেছে।
আচ্ছা,
এইখানে আপনি যাই করেন না কেন দেখেন, স্যুপ, চিকেন, ব্রেন্স, মিট, মানে সব আইটেম দেওয়া আছে।
ওকে,
অটো কুক যেভাবে করেন প্রত্যেকটা সবই দেওয়া আছে। আপনি খালি মাংস করলে মাংসটা বসায়া মিটে চাপ দিয়ে দিবেন, অটোমেটিক রান্না করবে।
হুম
আজকে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই আরেকটা মিনি সামুরাই ব্র্যান্ডের মিনি পট, এটা সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট থাকবে, ফ্রি, একবারে ফ্রি।
হুম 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 ফ্রি থাকবে, মানে কিনলেও পুরস্কার, শেয়ার করেও পুরস্কার নিয়ে যাবে।
না কিনলেও পুরস্কার, শেয়ার করেও পুরস্কার নিয়ে যাবে।
চমৎকার।
আজব অফার দিব, সারা বাংলাদেশ প্রাইস গ্যারান্টি আছে ভাই।
কি কোন ভাই?
জি ভাই, এটা রিকি ব্র্যান্ড, যেটা বাজারের সবচেয়ে সুনামধন্য জার্মানির একটা ব্র্যান্ড।
হুম হুম আচ্ছা,
এটা ডিজাইন অফ জার্মানির একটা ব্র্যান্ড। এটা হলো electric pressure cooker, Riki ten in one লেখছে, কিন্তু এটা কাজ করা যায় একশোর উপরে, ঠিক আছে।
okay, একশোর উপরে।
এইটটি পার্সেন্ট ফাস্ট, মানে আশি পার্সেন্ট ফাস্ট রান্না হবে।
হুম হুম ওকে, চমৎকার।
এটা সিক্স লিটার, ছয় লিটার হবে, এক হাজার হবে ওয়াট, এক হাজার ওয়াট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এক বছরের রিপ্লেসমেন্ট কয়েলের গ্যারান্টি আছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি আছে।
এখন আমরা দেখবো রান্নাটার কি অবস্থা, আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো, আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে লাইভে ছিলেন।
দেখেন কত সুন্দর হয়েছে দেখেন।
ও রে ভাই,
একমাত্র আমাদের নতুন শোরুম, দশ নাম্বার ডিন স্টোর, নতুন শোরুম, দশ নাম্বার Shahid Faruque Road, পশ্চিম যাত্রাবাড়ি।
ডিএন স্টোর। হুম,
এই শোরুম উপলক্ষে ধামাকা অফার থাকবে
ও রে ভাই, একবারে ছেদ করে রান্না হইতাছে।
ভাই। ম্যাচ লাগবো না, গ্যাস লাগবো না, আজকে রান্না হইব ভাই।
কি কোন ভাই, গ্যাস ম্যাস ছাড়াই রান্না?
মাত্র ছয় টাকায় রান্না হইব আজকে, মাত্র
মাত্র ছয় টাকায় কিন্তু দর্শক রান্না হবে, গ্যাস ছাড়া ম্যাস ছাড়া।
গ্যাস ছাড়া ম্যাচ ছাড়া মাত্র ছয় টাকায় আজকে রান্না হইব।
কি ভাই মাংস রান্না করতেছে?
মাংস রান্না করতেছি, ভাত রান্না করুম, সবই রান্না করুম আজকে।
ওরে ভাই, মানে এই ভাতও রান্না হবে ভাই?
এই ভাত আজকে রান্না করতেছি দেখেন, একবার ইলেকট্রিক কারেন্টে চলে, একেবারে কারেন্টে চলে ভাই।
এটা কারেন্টে চলে না ভাই? একেবারে কারেন্টে চলে ভাই। তার মানে কত টাকায় রান্না হবে সারাদিনে?
মাত্র সারাদিনে ছয় টাকায় রান্না হইব। এই যে ভাত দিয়ে দিলাম,
ওরে ভাই, ভাতও দিয়ে দিছেন। দর্শক দেখেন কত চমৎকার ভাবে রান্না বান্না কিন্তু শুরু করে দিছে রাকিব ভাই। লাইভে আমাদের সাথে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন এই মুহূর্তে একটু কমেন্টস করে জানাবেন, এবং লাইভটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে। ভাই আসলেই ছয় টাকায় রান্না?
মাত্র ছয় টাকায় রান্না ভাই, মাত্র ছয় টাকায় রান্না বলছি তো ভাই, মাত্র ছয় টাকায় রান্না হবে আজকে।
কি কোন ভাই? একেবারে দেখেন ছয় টাকায় কিন্তু রান্না বান্না কিন্তু করবেন ভাই আট মিনিটে।
আট মিনিটে ভাত হবে ভাই। এটা pressure cooker, electric pressure cooker, এগুলো জার্মানির প্রোডাক্ট ভাই, রিকি ব্র্যান্ড।
ওরে ভাই চমৎকার, রিকি ব্র্যান্ডের।
হ্যাঁ
দেখেন মানে কত চমৎকার ভাবে জাস্ট হচ্ছে বসায় দিল। এখন জাস্ট দেখেন ওয়াও, দেখেন মানে কতটা চমৎকার ভাবে রান্না বান্না কিন্তু হচ্ছে। আমরা কিন্তু দর্শক আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি লাইভের মাধ্যমে। লাইভে আমাদের সাথে আছেন যারা, কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। এই যে দেখেন লক হয়ে গেছে।
লক করে দিলাম, এটাও লক করে দিব ভাই,
ওকে দাঁড়ান, এখানে তো ভাই পানি দিতে হবে, লাড়াচাড়া দিতে হবে, কি কোন মানে হবে তো?
সব পরে দিব ভাই। হ্যাঁ শোন ভাই, হবে মানে আজকে লাইভে খাইয়া দেখাম। লাইভে আছেন না?
আচ্ছা রবিউল ইসলাম, হ্যাঁ লাইভে আছি। রবিউল ইসলাম ভাই আছেন আমাদের সাথে ঢাকার ডেমরা থেকে, সাইফুল ভাই আছেন আমাদের সাথে নীলফামারী থেকে। কলিজার ভাই ব্রাদার কে কোন জায়গা থেকে আমাদের সাথে লাইভে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন এবং লাইভটা বেশি বেশি করে শেয়ার করে করতে থাকবেন। রিপন মিয়া ভাই আজকে কোনো কুইজ থাকবে?
এই যে ভাই লক করে দিছি, দুইটার কাজ দুইটা করতেছে।
হুম আচ্ছা
এইখানে আপনি যাই করেন না কেন দেখেন স্যুপ, চিকেন, ব্রেন্স, মিট মানে সব আইটেম দেওয়া আছে।
ওকে
অটো কুক যেভাবে করেন প্রত্যেকটা সবই দেওয়া আছে। আপনি খালি মাংস করলে মাংসটা বসায়া মিটে চাপ দিয়ে দিবেন, অটোমেটিক রান্না করবে।
হুম আচ্ছা ভাই দুইটা কি একই ব্র্যান্ডের?
এটা রোবট, দুইটা একই ব্র্যান্ডের, দুইটা দুইটা কালার, দুইটা ডিজাইন, দুইটা মডেল।
আচ্ছা রবিউল ইসলাম ভাই আছেন আমাদের সাথে বগুড়া থেকে, সাইফুল ভাই আছেন আমাদের সাথে নীলফামারী থেকে।
জি
ভাই আজকে কোনো কুইজ আছে?
জি ভাই, কুইজ আছে আজকে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
হুম
এই আরেকটা মিনি সামুরাই ব্র্যান্ডের মিনি পট, এটা সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট থাকবে, ফ্রি, একবারে ফ্রি।
হুম হুম ফ্রি থাকবে, মানে কিনলেও পুরস্কার, শেয়ার করেও পুরস্কার নিয়ে যাবে।
না কিনলেও পুরস্কার, শেয়ার করেও পুরস্কার নিয়ে যাবে। জি ভাই, বসায় দিবে
চমৎকার দর্শক, শেয়ারের বন্যা কিন্তু বসায় দিতে হবে, ধোমায়া কমেন্ট করতে হবে, ধোমায়া কিন্তু শেয়ার করতে হবে। হাসিব ভাই বলতেছেন এই কুকারগুলো আমি নিছিলাম আট হাজার টাকা প্রাইস এগুলার।
ভাই। আজকে এটা এমন প্রাইস দিব, সারা বাংলাদেশের মানুষ ভাই আজব হয়ে যাব ভাই, আজব অফার দিব, সারা বাংলাদেশ প্রাইস গ্যারান্টি আছে ভাই।
হুম কি কোন ভাই?
জি ভাই, এটা রিকি ব্র্যান্ড, যেটা বাজারের সবচেয়ে সুনামধন্য জার্মানির একটা ব্র্যান্ড।
হুম হুম আচ্ছা
এটা ডিজাইন অফ জার্মানির একটা ব্র্যান্ড। এটা হলো electric pressure cooker.
Okay
Riki ten in one লেখছে, কিন্তু এটা কাজ করা যায় একশোর উপরে, ঠিক আছে?
একশোর উপরে।
এইটটি পার্সেন্ট ফাস্ট, মানে আশি পার্সেন্ট ফাস্ট রান্না হবে।
হুম হুম ওকে চমৎকার।
এটা সিক্স লিটার, ছয় লিটার হবে, এক হাজার হবে ওয়াট, এক হাজার ওয়াট।
আচ্ছা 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 ওকে
এক বছরের রিপ্লেসমেন্ট কয়েলের গ্যারান্টি আছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি আছে
ওকে রিয়াজ ভাই বলতেছেন এটার দাম হবে ছয় হাজার পাঁচশো টাকা। রবিউল ইসলাম ভাই বলতেছেন এটার দাম হবে নয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
ভাই। আজকে আমাদের নতুন যাত্রাবাড়ির শোরুম উপলক্ষে এটা আজব এরকম অফার দিব, একটার দামে দুইটা কিনবেন ভাই, একটা কিনলে একটা ফ্রি দিব আজকে, Buy one get one.
মানে একটা কিনলে একটা ফ্রি, মানে buy one get one.
এই তো ভাই, G, buy one get one
আরে ভাই দেখেন buy one get one offer কিন্তু pressure cooker কিন্তু আজকে আপনারা পেয়ে যাবেন, electric Pressure cooker দেখেন।
pressure cooker.
আচ্ছা তাহলে
এইটা হলো একমাত্র আমাদের যাত্রাবাড়ি নতুন দোকান উপলক্ষে। যে দেখেন আমাদের দোকানের ঠিকানাটা দশ শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা, ফার্স্ট ফ্লোর।
হুম
এটা হলো ফার্স্ট ফ্লোর, যাত্রাবাড়ির একবারে মুখে।
ওকে
যাত্রাবাড়ি থেকে হাইটা, যাত্রাবাড়ি মোচর থেকে হাইটা আসলে সর্বোচ্চ দুই মিনিট লাগে।
চমৎকার ভাবে দেখেন রান্না বান্না কিন্তু হচ্ছে।
জি, রান্না কিন্তু এটা হইতাছে, এটা হইতাছে।
তো রফিক ভাই আমাদেরকে একটা কমেন্ট করছে, ভাই আমি সৌদি আরব থেকে দেখতেছি, এই প্রোডাক্টটা আমি নিতে চাই, দিতে পারবো?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট সারা বাংলাদেশে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ভাই রান্না বান্নার কি অবস্থা?
রান্না বাড়া অলরেডি শেষ, ভাতও হয়ে গেছে।
কি কন?
আমি ভাতটা একটু দেখাই, এটা বের হয়ে গেছে, এই দেখেন
আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা ওকে, ও রে দেখেন
এই দেখেন কি সুন্দর ভাত হয়েছে ভাই, একটার সাথে একটা লাগে নাই, দেখছেন?
একেবারে ঝড় ঝরা।
এই যে এটাও হয়ে গেছে, এটা ওয়ার্নিং দিতেছে, ওই যে দেখেন ওয়ার্নিং দিতেছে, এটাও এটাও ওয়ার্নিং দিতেছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। হুম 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 এদিকে কি অবস্থা ভাই? কিন্তু হুইসেলটা কোথায়?
এদিকে আমি এই যে এই যে এই যে
ও রে, এটা কি হুইসেল?
হুইসেল, এটা ভিতরে যে অক্সিজেন গুলো ওগুলো পাস করে নিতে হবে।
দেখেন কিভাবে বের হচ্ছে দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি লাইভ কিন্তু দেখাচ্ছি। রিয়ামণি, আমি দুই পিস নিতে চাই, একটা কিনলে একটা ফ্রি,
দুইটা কিনলে চারটা ফ্রি, মানে দুইটা কিনলে আরো দুইটা ফ্রি, মোট চারটা।
মানে দুইটা কিনলে চারটা, চারটা buy one get one offer, তাই তো?
Buy one get one offer.
আচ্ছা, সাইফুল মিয়া বলতেছেন দাম বলেন, দাম আমরা এখনই বলে দিব, আর মাত্র তিরিশ সেকেন্ড সময় কিন্তু দর্শক আপনাদেরকে দিব এটার প্রাইস কমেন্ট করার জন্য।
দাম শুনলে ভাই আপনিও হার্ট ফেল করবেন। এটা এটা আজকে মনে করেন রাইস কুকারের দামে প্রেসার কুকার দিয়ে দিন বা এটা একমাত্র নতুন শোরুম উপলক্ষে।
এত কম দাম কি কোন? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন মানে মোটামুটি আমাদের বাষ্প কিন্তু বের হয়ে গেছে। এটা কি পুরোটা টেনে উঠানো যাবে?
হ্যাঁ, পুরো ট্রেনে উঠানো যাবে।
আচ্ছা একটু দেখান তো দর্শকদেরকে টেনে উঠায়া।
এই দেখেন আমি পুরো ট্রেনে উঠে দিই।
ওকে, হুম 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 আমরা কিন্তু দর্শক আপনাদেরকে কিন্তু সরাসরি লাইভ দেখাচ্ছি। আপনারা যারা লাইভটা দেখতেছেন, একটু গরম হওয়ার কারণে একটু সমস্যা হচ্ছে, এটা কিন্তু অনেক গরম হবে কারণ বাষ্প যেহেতু এটার ভিতরে।
হ্যাঁ
ওকে, এই যে দেখেন, হুম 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 এটা তুলে দেওয়া হয়েছে।
দেখেন পুরোটা পুরোটা উঠে দিচ্ছি,
এখন জাস্ট দেখেন মানে কতটা চমৎকার ভাবে কিন্তু একেবারে টাইম কিন্তু আমাদের শেষ।
টাইম শেষ।
আচ্ছা আচ্ছা চমৎকার।
এটা আপনার আট মিনিটে ভাত আর বারো মিনিটে মুরগির গোশ।
হুম ওকে, এখন আমরা দেখবো রান্নাটার কি অবস্থা, আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে লাইভে ছিলেন।
দেখেন কত সুন্দর হয়েছে, দেখেন রসা রসা।
ও রে ভাই, একেবারে রসা রসা কষা কষা। ওহ, আলুটা দেখেন একবারে নরম হয়ে গেছে, দেখেন ওয়াও, মোমের মতো গলে যাচ্ছে।
এই দেখেন, দেখেন বুঝছেন, মোমের মতন গলে গেছে।
একটা মাংসের কি অবস্থা দেখে নেন তো ভাই, একটা মাংস নেন, এই যে দেখেন, ওহ চমৎকার।
দেখেন এই দেখেন আমি খেয়ে দেখাই ভাই, এই দেখেন
হুম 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 স্বাদ ঠিকঠাক আছে, লবণ ঠিকঠাক দিছেন?
একবারে
ওয়াও। এখন আমরা সবই ঠিকঠাক আছে, দাম দরে চলে আসি। এই হচ্ছে একটা মডেল, এই হচ্ছে একটা মডেল, একটা কিনলে ওকে।
একটা ফ্রি
প্রাইস কেমন কি রাখছেন?
ভাই, প্রাইস একবারে ধামাকা অফারে থাকবে।
ওকে,
যাদের একটা লাগবে একটাও পাবেন, যাদের দুইটা লাগবে দুইটাও পাবেন।
আচ্ছা, ওকে,
আমি প্রাইস ভেঙে দিই ভাই, আমি একটার প্রাইস দেওয়া দুইটা ফ্রি, ওগুলো বাদ।
হুম
যারা দুইটা নেবেন মাত্র সাত হাজার টাকা।
কি কোন ভাই, একটার দামই তো সাত হাজার ভাই।
একটার দামেই দুইটা বললাম না ভাই, একটার দাম সাত হাজার না ভাই, একটার দাম সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, আচ্ছা,
আজকে যারা দুইটা নেবেন মাত্র সাত হাজার টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট ভাই।
আরো পাঁচশো ডিসকাউন্ট।
এটা কারণ একমাত্র আমাদের নতুন শোরুম, দশ নাম্বার ডিন স্টোর নতুন শোরুম, দশ নাম্বার Shahid Faruque Road, পশ্চিম যাত্রাবাড়ি।
ও রে দেখেন ডিএন স্টোর। হুম
এই শোরুম উপলক্ষে দুইটা কিনবেন মাত্র সাত হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি আছে, ডেলিভারি চার্জ কাস্টমারের, ঠিক আছে?
চমৎকার। ওকে, আর যারা সিঙ্গেল একটা নিবে?
সারা বাংলাদেশ প্রাইস গ্যারান্টি আছে ভাই, এক বছরের গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারেন্টি আছে।
ওকে, যারা সিঙ্গেল, ওকে, যারা সিঙ্গেল একটা নিবে
যারা সিঙ্গেল একটা নিবে যান, ওই চার হাজার মার হাজার বললাম না, পঁয়ত্রিশশো ডাইরেক্ট, মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা এমন একটা প্রেসার কুকার পাচ্ছেন ভাই।
মাত্র পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো প্রেসার কুকার। ভাই কি কি থাকবে বলে দেন।
এইটা হলো আপনার এক বছরের গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে, সাথে একটা চামচ থাকবে, একটা আপনার এই যে মেজারমেন্ট কাপ থাকবে, সব অলরেডি ভিতরে দেওয়া আছে।
হুম, ওকে, মেজারমেন্ট কাপ, ওকে,
প্রত্যেকটা মালের সাথে এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে।
মাত্র পঁয়ত্রিশশো, অনলি পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো, অনলি পঁয়ত্রিশশো, অনলি জোড়া সাত হাজার।
ভাবা যায়, জোড়া সাত হাজার, ইতিহাস ব্রেক কিন্তু করে দিছে।
জি,
যারা অর্ডার করবেন দ্রুত দ্রুত করে ফেলতে হবে। স্ক্রিনে রাকিব ভাইয়ের নাম্বার দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাকিব ভাই।
আল্লাহ হাফেজ।